নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ট্রান্সফার নিউজ নিয়ে, যেখানে east bengal কে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করা রয়েছে। বিদেশি প্লেয়ার, চ্যাম্পিয়ন প্লেয়ারদের নিয়ে আপডেট শেয়ার করার সাথে সাথে ফুটবল আপডেট নিয়েও কথা বলা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই যদি আমরা কথা বলি সুপার কাপ নিয়ে, আজকেও কিন্তু দুটো গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, যেখানে বিকেল 4:30 থেকে নর্থ ইস্টের মুখোমুখি হবে মোহামেডান এবং রাত 8টা থেকে জামশেদপুরের মুখোমুখি হবে হায়দ্রাবাদ। এবার নর্থ ইস্ট কিন্তু ধারে ভারে অনেকটাই এগিয়ে মোহামেডানের তুলনায়। মোহামেডানের একজন মাত্র বিদেশি প্লেয়ার সে কিন্তু গেছে, তাকেই কিন্তু আমরা দেখতে পাবো। বাদবাকি সমস্ত ইন্ডিয়ান প্লেয়ার, রিজার্ভ টিমের বেশিরভাগ প্লেয়ার রয়েছে, সিনিয়র দলের গোনা কয়েকজন ফুটবলার রয়েছে, তাদের নিয়েই কিন্তু আজকে মেহরাজউদ্দিন খেলাবে। এবার দেখা যাক, ফুটবলে যে কোনো কিছুই হতে পারে আর নকআউট ম্যাচে যে কোনো বড়সড় অঘটন ঘটতে পারে। ইন্টারকাশি যেভাবে কালকে পিছিয়ে থাকা অবস্থা থেকে এসে কামব্যাক, তারপর পেনাল্টি শুট আউটে ম্যাচ জিতেছে, তো সেখান থেকে কিন্তু আশা করা যায় যে মোহামেডান যদি নিজেদের মানসিকতা ঠিকঠাক রাখতে পারে ম্যাচটা কিন্তু জিতে যেতেও পারে। হ্যাঁ, অবশ্যই নর্থ ইস্টের কাছে একটা আলাদিনের মতন প্লেয়ার রয়েছে, যার কাছ থেকে আমরা ডুরান্ড কাপেও দুর্দান্ত পারফরমেন্স, পরবর্তী সময় আইএসএলের গোল্ডেন বুট, গোল্ডেন বল জিততে দেখেছি। তো তাকে আটকানোর আলাদা রকম পরিকল্পনা তো আজকে অবশ্যই থাকবে মেহরাজের। তো তাকে আটকানো এবং সঙ্গে দলের জয় তুলে নেওয়াটা কিন্তু আজকে প্রধান লক্ষ্য থাকবে। অনেক কঠিন সমস্যার মধ্যে দিয়ে মোহামেডান যাচ্ছে, তবুও কিন্তু তাদের দিকে নজর থাকবে তারা আজকে কীরকম পারফরমেন্স করে। অপরদিকে জামশেদপুর আর হায়দ্রাবাদ ম্যাচটাও গুরুত্বপূর্ণ হবে। খালেদ জামিল কিন্তু চাইবে জামশেদপুরকে পরবর্তী রাউন্ডে নিয়ে যেতে। এবার এই সমস্ত ম্যাচে কিন্তু হায়দ্রাবাদ অঘটন ঘটিয়েছে, এর আগেও আমরা দেখেছি। তো হায়দ্রাবাদও কিন্তু ভালো ফাইট দেওয়ার চেষ্টা করবে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে আজকের ম্যাচে কোন দল জিতবে, নর্থ ইস্ট মোহামেডানের মধ্যে কোন দল জিতবে এবং জামশেদপুর হায়দ্রাবাদের মধ্যে কোন দল জিতবে। তো এরপর আমরা যদি সরাসরি ট্রান্সফার নিউজের দিকে চলে আসি, প্রথমেই আইএসএলের সবথেকে ভালো বিদেশি প্লেয়ার এখনও পর্যন্ত বলা যেতে পারে এবং ধারাবাহিক ভালো পারফরমেন্স করে আসছে 33 বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাকের প্লেয়ার টিরি, যার সাথে কিন্তু মুম্বাই সিটি এফসির এই সিজনেই কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। এবার টিরিকে কিন্তু মুম্বাই সিটি এফসি রাখার ব্যাপারে কথাবার্তা প্রাথমিক স্তরেও বললে কিন্তু টিরি এখনও পর্যন্ত কোনো রকম কন্ট্রাক্ট এক্সটেনশান করবে বলে সে কিন্তু নিশ্চয়তা দেয়নি এবং টিরি কিন্তু অপেক্ষা করছে আরও আইএসএলের বেশ কিছু ক্লাবের অফারের দিক থেকে। হ্যাঁ, মুম্বাইয়ে সে ভালো খেলেছে, কিছু ম্যাচে মুম্বাইয়ের হয়ে ক্যাপ্টেনশিপও করেছে এবং আইএসএলের দীর্ঘদিন ধরে খেলার অভিজ্ঞতা 144 ম্যাচে তার নামের পাশে 5 গোল 5 অ্যাসিস্ট। শুরুটা এটিকে থেকে, পরবর্তী সময় জামশেদপুর, এটিকে মোহনবাগান, বর্তমানে মুম্বাই সিটি এফসি ধারাবাহিক ভালো পারফরমেন্স করে আসছে। এবার কিন্তু যেরকমটা শোনা যাচ্ছে সে মুম্বাই না থাকার সম্ভাবনাই অনেক বেশি টিরি কিন্তু দল ছাড়তে চলেছে। তো টিরির মতন এক্সপিরিয়েন্স প্লেয়ারকে যে কোনো দল নিলে তাদের জন্য কিন্তু সম্পদ হয়ে উঠতে পারে। বিশেষত যদি টিরিকে জামশেদপুরের মতন দল আরও একবার নিয়ে নেয়, একদিকে স্টিফেন এজে অপরদিকে টিরি, মানে ডিফেন্সের অন্যতম স্তম্ভ কিন্তু দুজন থাকবে। তো দেখা যাক কী পরিকল্পনা থাকে, টিরি নিজে কি সিদ্ধান্ত নেয় সেই দিকে কিন্তু অবশ্যই নজর থাকবে। এবং এর সাথে সাথে এই বছরের চ্যাম্পিয়ন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলতেই হয়, 34 বছর বয়সী স্কটল্যান্ডের সেন্টার ব্যাকের প্লেয়ার টম অলড্রেড, যার সাথে মোহনবাগান সুপার জায়ান্টের এই সিজনেই কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। এবার টম কিন্তু সবুজ মেরুন জার্সি গায়ে সত্যি খুব ভালো সিজন কাটিয়েছে। আইএসএলে 23টা ম্যাচ খেলেছে, সেখানে দুটো গোল একটা অ্যাসিস্ট করেছে। তো ওভারঅল পারফরমেন্স কিন্তু তার খুবই ভালো, ডিফেন্সকে কিন্তু পুরো লিড করেছে। কিন্তু যেটা প্রধান ব্যাপার সেটা হচ্ছে তার এজ কিন্তু অনেকটাই বেশি, আর মোহনবাগান সুপার জায়ান্ট কখনো খুব বেশি এজের প্লেয়ারকে দলে রাখে না। তো সেক্ষেত্রে যেরকমটা শোনা যাচ্ছে যে টমের কাছে রীতিমতন আইএসএলের বেশ কিছু ক্লাবের অফার আসছে। বিশেষত সবথেকে বেশি যেই ক্লাবের ইন্টারেস্ট রয়েছে সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসি। তোমরা সকলেই জানো আলেকজান্ডার জোভানোভিচ, সে কিন্তু তার প্রফেশনাল কেরিয়ার থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে। এর আগেও আমরা দেখেছিলাম যে মোহনবাগানে খেলে কিন্তু পরবর্তী সময় বেঙ্গালুরুতে সাইন করতে স্ল্যাপকো ড্যামজানোভিচের মতন প্লেয়ার, তার ছাড়া আরও অনেক প্লেয়ার কিন্তু মোহনবাগান ছেড়ে জাভির মতন প্লেয়ার তারা কিন্তু বেঙ্গালুরুতে গেছে। তো সেইভাবেই কিন্তু বেঙ্গালুরু কথাবার্তা বেশ ভালো রকমই চালাচ্ছে যে যাতে এই টমকে তাদের দলে নিয়ে যাওয়া যায়, এবং আরও কিন্তু দুটো ক্লাবের নজর রয়েছে এই টমের দিকে, তাকে নেবার ব্যাপারে প্রাথমিক তলে কথাবার্তা কিন্তু তারাও চালাচ্ছে। এবার পুরো সিদ্ধান্তটাই টমের উপর, কারণ টম যথেষ্ট ভালো খেলেছে, তার যেটা স্যালারি সেই আস্কিং স্যালারি থেকে কিন্তু কিছুটা হলেও স্যালারি সে বেশি চাইছে, মোহনবাগানের কাছেও সেটা জানিয়েছে। এবার মোহনবাগান যদি তাকে রাখে সেক্ষেত্রে আনরেজিস্টার্ড বিদেশি হিসাবে রাখবে। এবার টম নিজে কি থাকবে সেই নুনো রইসের মতন আনরেজিস্টার্ড বিদেশি হিসাবে, তো সেটা কখনোই চাইবে না। এখনও তার সামনে 2-3টে সিজন তো ভালোভাবে খেলার মতন পোটেন্সিয়াল রয়েছে, তো সেক্ষেত্রে সে দল পরিবর্তন করতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত বেঙ্গালুরু নাকি অন্য কোনো ক্লাব এসে শেষ পর্যন্ত ছিনিয়ে নেয় এই টম অলড্রেডকে। তো এরপরে যদি আমরা কথা বলি একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে, তোমাদের যেরকমটা কিছুদিন ধরেই বলে আসছি, আমরা east bengal দলে পরের সিজনে অনেকগুলো চেঞ্জেস দেখতে পেতে চলেছি। তার মধ্যে অবশ্যই ইন্ডিয়ান প্লেয়ারদেরও পরিবর্তন হবে বলেই শোনা যাচ্ছে। তো সেই রকমভাবেই কিন্তু 24 বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাকের প্লেয়ার লালচুংনুঙ্গা, যার সাথে ইস্ট বেঙ্গলের এখনও একটা সিজন কন্ট্রাক্ট রয়েছে, কিন্তু এই লালকে পরের সিজনের জন্য ভাইস ক্যাপ্টেন হিসাবে রাখা হলেও তার পারফরমেন্স মোটামুটি হলেও কিন্তু তার মানসিকতা নিয়ে কিন্তু অনেকেই খুশি নয়। এই বছরে কিন্তু ইস্টবেঙ্গলের জার্সি গায়ে টোটাল 28 ম্যাচ খেলেছে, নামের পাশে দুটো গোল রয়েছে। কিন্তু সবথেকে খারাপ যেটা ব্যাপার, 28 ম্যাচে কিন্তু 4টে red card, double yellow card হয়ে কিন্তু রেড কার্ড হয়েছে, 9টা ইয়েলো কার্ড খেয়েছে। তার মানে বেশিরভাগ ম্যাচেই কিন্তু তার মাথা গরমের জন্য দলকে ভুগতে আমরা দেখেছি। এবার as a centre back Lal অতটা ভালো না খেলতে পারলেও লেফট ব্যাক হিসাবে এই সিজনটা তার জন্য ভালো গেছে, প্রয়োজনে রাইট ব্যাকেও খেলতে পারে। এবার লালকে নিয়ে যেরকমটা ম্যানেজমেন্টের পরিকল্পনা রয়েছে, বেশ কিছু ক্লাব তার অ্যাভেলেবিলিটি নিয়ে ইনকোয়ারি ক্লাবের কাছে করছে। এবার যদি ঠিকঠাকভাবে ঠিকঠাক স্যালারি east bengal পায়, তাহলে কিন্তু লালচুংনুঙ্গাকে কিন্তু তারা ছেড়ে দিতে পারে। মানে অবশ্যই তারা কিন্তু একটা ট্রান্সফার ফি নিয়েই ছেড়ে দেবে, বিনা পয়সায় ছেড়ে দেবে না হয়তো। এবার যদি কোনো রকমভাবেই ম্যানেজমেন্ট খুশি না হয়, অস্কার খুশি না হয়, তো সেক্ষেত্রে কন্ট্রাক্ট টার্মিনেট করে দেওয়ারও সম্ভাবনা রয়েছে। কিন্তু যেরকমটা আমার মনে হয় যে 24 বছর তার বয়স, এখনও খেলাটা অনেকটা পড়ে রয়েছে, তার ফিজিক্যালিটি ভালো রয়েছে, তার টেকনিক্যালি সে অতটাও খারাপ নয়, কিন্তু তার যেটা সমস্যার জায়গা সেটা হচ্ছে অত্যাধিক মাথা গরম করা। তো সেই জায়গাটাকে নিয়ে যদি একটুখানি তাকে নিয়ে কাজ করা যায়, তাকে যদি ব্যাকআপ অপশান হিসাবে রেখে দেওয়া যায়, তাহলে খুব একটা খারাপ অপশান হবে না। হ্যাঁ, একজন ভালো মানের কিন্তু east bengal defender, Indian defender খুঁজছে এবং সাইড ব্যাকও খুঁজছে, সেই সমস্ত নামও কিছুদিন বাদে তোমাদের জানিয়ে দেবো। তো তাদের যদি ফার্স্ট অপশান হিসাবে ভাবে আর লালচুংনুঙ্গাকে যদি ব্যাকআপ অপশান হিসাবে ভাবে, বেঞ্চ কিন্তু অনেক বেশি শক্তিশালী হবে। এই সিজনে সবথেকে যেটা সমস্যার ব্যাপার ছিল, ফার্স্ট ইলেভেন যতটা শক্তিশালী ছিল ততটাও বেঞ্চ শক্তিশালী ছিল না। তো বেঞ্চে কিন্তু রাখতেই পারে, পরবর্তী সময় তাকে সাবস্টিটিউট হিসাবে ভাবতেই পারে। তো ওভারঅল দেখতে গেলে কিন্তু লালকে ছেড়ে দেওয়াটা খুব একটা যে ভালো সিদ্ধান্ত হবে সেটা নয়। লালকে রেখে দিয়ে যদি অন্য ভালো মানের প্লেয়ারকে নিয়ে আসা যায় সেটা ভালো হবে। নিশু কুমারের মতন প্লেয়ারকে ছেড়ে দেওয়াটা বুদ্ধিমানের কাজ। লালকে রেখে দিলে খুব খারাপ হবে বলে তো আমার মনে হয় না। এবার পুরোপুরি ব্যাপারটাই ম্যানেজমেন্ট তারা দেখবে এবং অস্কার তার কথা জানাবে, সেই অনুযায়ী কিন্তু লালের ভবিষ্যৎ রয়েছে। সামনে কিছুদিন বাদেই কিন্তু বোঝা যাবে যে লাল সে আদৌ east bengal এ থাকছে নাকি তাকে সেল আউট করার চিন্তাভাবনায় রয়েছে ম্যানেজমেন্ট। তো ব্যাস, এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।